রেশন দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত সন্দেশখালীর দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহান আপাতত নিখোঁজ। ইডি তার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করেছে। দুদিন পেরিয়ে গেলেও কোথায় তিনি এখনো পর্যন্ত তা জানা যায়নি। তবে এই নিয়ে বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোথায় রয়েছেন দাপুটে তৃণমূল নেতা, তারই ইঙ্গিত দিলেন খোদ শুভেন্দু। গুঞ্জন উঠেছিল শাহজাহান হয়তো বাংলাদেশ পালিয়ে গিয়ে থাকতে পারে, তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি সন্দেশখালীতেই রয়েছেন শাহজাহান। কোনো এক প্রধানের বাড়িতে গা ঢাকা দিয়েছেন তিনি। তিনি এও বলেছেন বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিলেন, তবে লুকআউট নোটিশ জারি হওয়াতে পালাতে পারেননি। কেন্দ্রীয় এজেন্সি ইতিমধ্যেই বাংলাদেশ সরকারকে সতর্ক করেছে, তাই পালাতে পারেননি তিনি এবং সেই কারণেই এই মুহূর্তে সন্দেশখালীতে হয়তো থাকতে পারেন শাহজাহান। অন্যদিকে আবার তৃণমূলের এই তাবড় নেতাকে নিয়ে রাজভবনের পিস রুমে একাধিক অভিযোগ জমা পড়েছে। জঙ্গিদের সঙ্গে যোগ রয়েছে খোদ তৃণমূল নেতার, এমনই মারাত্মক অভিযোগ রয়েছে সেই তালিকায়। দাবি করা হচ্ছে সীমান্ত পার করে বাংলাদেশে পালিয়ে গিয়ে থাকতে পারেন এই বাদশা এবং সেই সকল অভিযোগের ভিত্তিতেই অবিলম্বে শাহজাহানকে গ্রেফতার করার নির্দেশ দিয়েছেন খোদ রাজ্যপাল। যদিও এই নিয়ে এই মুহূর্তে নীরব রাজ্য সরকার।